হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো Dulal Dey পরিচালিত এবং Jeetu Kamal অভিনীত সিনেমা অরণ্যর প্রাচীন প্রবাদ সিনেমার ট্রেলার চলে এসেছে। তো এরই ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এইটা একটা গোয়েন্দা গল্প। আমরা যেরকম গোয়েন্দা গল্প দেখে আসি এবং গোয়েন্দা গল্প মানেই একটা টান টান উত্তেজনা থাকে, একটা থ্রিলার থাকে এবং সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা দারুণ একটা প্যাকেজ থাকে কিন্তু। তো সেরকমই আমরা এইখানে জিতু কামালকে আবারও আমরা দেখতে পাবো একটা গোয়েন্দার চরিত্রে। তো এই গল্পটা হচ্ছে যে একজন ডাক্তারবাবু, সে একটা গ্রামে এসেছিলেন, মানে সে গ্রামে এসে চিকিৎসা করতে। তো সেখানকার হসপিটালের জরাজীর্ণ অবস্থা, তো সেই জরাজীর্ণ অবস্থা আবার সেইখানে এই যে জরাজীর্ণ অবস্থা কী কারণে বা এখানে কী চলে, তো সেইটা হয়তো সম্ভবত এই ডাক্তারবাবু জেনে ফেলে বা সেইটা নিয়ে সরব হয়। তো সেই কারণে তাকে খুন করা হয় এবং এখানে পুলিশ অফিসার হচ্ছে Shilajit, যে ক্যারেক্টারটা করছে পুলিশ অফিসারের, তো সে তদন্ত করছে এবং তদন্ত করে এক বছর হয়ে গেছে তার কুল কিনারা করতে পারছেন না। তো সে এখানে তারই জিতু কামাল সে এখানে তদন্তটা করতে থাকে এবং পর সে ধরবে। এখানে একটা রাজনৈতিক অ্যাঙ্গেল রয়েছে অবশ্যই, তার সাথে গল্পটা কিন্তু বেশ ভালোভাবে এক্সিকিউট করা হয়েছে এবং খুব ভালো লাগছে জিতু কামালকে এখানে এই চরিত্রে। এবং শিলাজিতের গলায় একটা গানও আছে এখানে শোনা যাচ্ছে ট্রেলারে, এবং তাছাড়া এখানে বিজিএমটাও ভালো হয়েছে এবং কিছু অ্যাকশন সিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে একটা ভালো জিনিস এবং এরকম ধরনের সিনেমা কিন্তু দর্শক দেখে, দর্শক দেখতে পছন্দ করে এবং তার সাথে যদি এরকম ধরনের একটা স্ট্রং গল্প থাকে তো সেটা কিন্তু অবশ্যই একটা প্লাস পয়েন্ট। এবং তাছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে কাস্ট রয়েছে, জিতু কামাল আছে, Shilajit আছে, তারপরে মিথিলা আছে, লোকনাথ দে আছে, বুদ্ধদেব ভট্টাচার্য আছে, তারপরে সায়ন ঘোষ আছে, অনন্যা ব্যানার্জি আছে। তো সব মিলিয়ে ট্রেলারটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং ট্রেলারটা দু মিনিট কয়েক সেকেন্ডের মানে ট্রেলারটা তো দেখে মনে হবে না কোনো জায়গায় যে ট্রেলারটা দেখে বোরিং লাগছে। তো ট্রেলারটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং গল্পটাও কিন্তু বেশ ভালো এবং একটা গ্রামের দৃশ্য, গ্রামের মধ্যে যে ঘটনা ঘটে ঘটে গেছে তো সেইটাকে এখানে তুলে ধরা হয়। তো এরকম ধরনের গল্প কিন্তু খুব ভালো চলে, মানে গোয়েন্দা গল্প খুব ভালো চলে। এবং আমরা জিতু কামালকে সত্যজিৎ রায়ের ক্যারেক্টারেও দেখেছি, তো বেশ ভালো হয়েছে, বেশ প্রশংসিতও হয়েছে। এখন দেখা যাক এই গোয়েন্দা গল্পে জিতু কামালকে কীরকম লাগে। ট্রেলারে তো খুবই ভালো লাগছে এবং সিনেমাটা পাঁচ তারিখ আসবে, তো দেখা যাক কীরকম দর্শকদের পছন্দ হয় কিনা। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকন ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।